আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখানে উপস্থিত আছি পানিহাতা পাহাড়ের পাশে কালাকুমা দারুল উলুম কওমী মাদ্রাসার পনেরো ষোলো হিফজ বিভাগের সমস্ত ছাত্র ভাইয়েরা এখানে উপস্থিত আছি। আজকে আমাদের এখানে ইফতার পার্টি চলছে। রমজানের শেষ লগ্নে, শেষ রমজান হতে পারে আমাদের আজকের এই ইফতার। ইফতার সামনে নিয়ে দোয়া করলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়াগুলো কবুল হয়। আমরা সকলে এখানে ইফতার সামনে নিয়ে সারাদিন রোজা রেখে ক্ষুধার্ত অবস্থায়ও একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয়ে কেউ খাবারগুলো মুখে দিচ্ছি না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই সিয়াম সাধনাগুলোকে যেন কবুল করে। ঠিক তদ্রূপভাবে আমাদের আজকের এই যে এত সুন্দর আয়োজন করা হয়েছে, এই আয়োজন যেন আমরা প্রত্যেক বছর করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে সেই তৌফিক দান করে। এখানে আজকে আমাদের অনেক বন্ধুগণ যাদেরকে মিস করব, ওনারা বিভিন্ন জীবিকা অর্জনের জন্য কেউ প্রবাসে আছেন, কেউ ঢাকায় আছেন, কেউ বিভিন্ন জায়গায় আছেন, এখানে উপস্থিত হতে পারে নাই। তাদের জন্য আমরা খুবই মন থেকে দুঃখ প্রকাশ করতেছি। সামনে আশা রাখবো তারাও যেন আমাদের সাথে এখানে উপস্থিত থাকতে পারে। বিশেষ করে আপনাদের সকলের কাছে আমরা দোয়া চাই আমাদের এই বন্ধন যেন চিরজীবন অটুট থাকে, কাল কিয়ামতের ময়দানেও যেন আমরা এভাবে উপস্থিত হতে পারি। এখানে আমাদের খাবারগুলি দেখানো মুখ্য উদ্দেশ্য নয়, আমাদের যে একটি বন্ধুত্বের বন্ধন, এই বন্ধন যেন আজকে যেভাবে আছে ঠিক তদ্রূপভাবে চিরদিন যেন এভাবে অটল থাকে, ঠিক এই জন্যই আজকে আমাদের এত আয়োজন। নয়তোবা দেখা গেছে যে এই এত আয়োজন মানুষকে দেখানোর উদ্দেশ্য আমাদের নয়, আমাদের উদ্দেশ্য হলো একটাই, আমাদের বন্ধন যেন ঠিক থাকে, এই জন্য আজকে আমাদের এখানে উপস্থিত। আর রমজান যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন রমজানের ভিতরে দুইটা সাহারি এবং ইফতার দুইটা আয়োজনের বিষয় আছে, এই জন্য আমরা যেহেতু এখানে ইফতারের আয়োজন করেছি, ইফতারের আয়োজনের মাধ্যমে আমরা সকলে উপস্থিত হয়েছি, এছাড়া আর অন্য কোনো বিষয় নয়। আল্লাহ আমাদেরকে এত সুন্দর আয়োজন করার যে তৌফিক দান করেছেন, আমি সকলের কাছে আশা রাখবো আমাদের এই আয়োজনগুলো যেন প্রত্যেক বছর আমরা করতে পারি। শুধু রমজানই নয়, রমজান ছাড়া আমরা যেন অন্যান্য সময়ও এই আয়োজনগুলো করতে পারি। বিশেষভাবে সকলের কাছে আমার আহ্বান থাকবে, এখানে তো শুধু আমরা নিজেরা একত্রিত হয়েছি নিজেদের আয়োজনের মাধ্যম। আমি সকল বন্ধুদের কাছে আশা রাখবো আমাদের এই আয়োজনগুলো যেন আমাদের পার্শ্ববর্তী কিংবা প্রত্যেকের বাড়ির পাশে যে দরিদ্র হতভাগা যারা আছে, দরিদ্র ভাইয়েরা আছে, ওনাদের মাঝেও যেন এরকম আমরা আয়োজন পৌঁছে দিতে পারি। আমরা সামনে এটারও উদ্যোগ নিব ইনশাআল্লাহ। আর আমাদের প্রত্যেকের ওই বাড়ির পাশে দেখা যায় এমনও লোক আছে যারা সাহারির সময় শুধু এক গ্লাস পানি খেয়ে রোজা রাখে, আবার দেখা যায় ইফতারের সময় এক গ্লাস পানি খেয়ে সে রোজা ভেঙে ইফতার করে। আমরা এই আয়োজনগুলো ওই দরিদ্র ভাইদের কাছেও পৌঁছে দেওয়ার চেষ্টা করব।
আমাদের এরকম একটা উদ্যোগ আছে যে সামনে আমরা এরকম গরিব যারা আছে তাদের মাঝেও আমরা ইফতারগুলো ভাগ বন্টন করে দিব। এই জন্য সকলের কাছে দোয়া চাই। বিশেষ করে আমরা যখন এই আয়োজনগুলো করব আপনাদেরকে জানানো হবে, আপনাদের সকলের কাছে আমার আহ্বান থাকবে আপনারাও এই সমস্ত ভালো কাজে, নেককার কাজে উপস্থিত থাকবেন, নেক কাজের ভিতরে আপনারা ধাবিত হবেন। এই জন্য সকলের কাছে আমার উদারত আহ্বান, আপনারাও আপনাদের বাড়ির পাশে কিংবা আনাচে কানাচে যারা দরিদ্র আছে তাদেরকে লক্ষ্য রাখুন। বিশেষ করে হয়তোবা হতে পারে আজকে যদি চাঁদ দেখা যায় আকাশে, রমজানের চাঁদ, ঈদের চাঁদ দেখা যাওয়ার সাথে সাথে আমরা ঈদে ঈদ উদযাপন করব, কিন্তু আমার পাশে হয়তোবা একজন ছোট বাচ্চা আছে, তার বাবা মা তাকে নতুন কাপড় কিনে দিতে পারবে না, এই জন্য তার ঈদের আনন্দটা মাটি হয়ে যাবে। আমাদের যাদের সামর্থ্য আছে সকলের কাছে, দেশবাসীর কাছে আমার আবেদন, আমরা যেন নিজের পার্শ্ববর্তী এলাকা হিসাবে তাদের কাছে এই জিনিসটা ওদের সাথে যেন আমরা এই আনন্দটা ভাগ করতে পারি। সকলের কাছে আমি আশা ব্যক্ত করে আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।